আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার সবচেয়ে ফার্স্ট ব্লগ, মানে আমি কখনো বড় ভিডিও করিনি, আজকে প্রথম বড় ভিডিও করলাম। ভাবলাম সবসময় তো শর্ট ভিডিও দেই, আজকে না হয় একটা বড় ভিডিও করি। তাই আজকে একটু বড় ভিডিও করলাম, লং টাইম, প্রায় 6 থেকে 7 মিনিট একটা ভিডিও করছি। দেখি যে ভিউয়ার্সদের কেমন রেসপন্স পাই, মানে তারা কি শর্ট ভিডিও চাবে নাকি বড় ভিডিও দেখবে। এই জন্য আজকে একটা বড় ভিডিও ছাড়লাম, দেখি মানুষের কি রিয়াকশন। আজকে মূলত আমি কাজে বের হয়েছি তিনটা কাজ নিয়ে, দুইটা লাইন একটা লস করব। প্রথমত যে লাইনটা সমস্যা মানে প্রবলেম, ওইটার মধ্যে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর একটা রিক্সা নিয়ে আমরা ভাই বেড়াদার যারা আছি আস্তে আস্তে চলে গেলাম ওই লাইনের প্রবলেম সলভ করতে। প্রথমত আমরা ক্লায়েন্টকে কল দিয়ে মানে বের হই, মানে কখনো ক্লায়েন্ট বাসায় থাকে না, কখনো থাকে এমন, বা বলে পরে আসতে। তো কল দিয়ে আসি, কল দিয়েছি, হয়তো ওইটা ভিডিও করিনি। আর ভাই আমি তো বিগিনার, সবকিছু পারি না, আস্তে আস্তে ইনশাল্লাহ সবই হবে। তো আর কি কথা বলতে বলতে চলে আসলাম ক্লায়েন্টের বাসায়। আর প্রবলেম যেহেতু লস, কারণ যারা ইন্টারনেটের কাজ করে তারা একমাত্র বুঝতে পারবে যে লস কি জিনিস। সাধারণত পাবলিক বুঝবে না যে লস কি। আপনারা তো বুঝতে পারতেছেন যে লস কি বলতেছে। লস মূলত যেটাতে আপনার তার কাটা পড়ে বা তাদের বাসায় কোনো মেজর প্রবলেম হলে তখন লস বলে। তো আমরা প্রবলেম হয়তো লস কোনো মেজর প্রবলেম হবে, তাই নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছি। পরে বাসায় এসে দেখি তেমন কিছু আহামরি কোনো প্রবলেম না, বাসার সামনেই তারটা কাটা, কে জানি তারটা কাইটে দিছি। তারপর কোনো খোঁজাখুঁজি করি নাই, কোনো প্যারাও নিয়ে নেই, শর্টকাটে মানে পেয়ে গেছি আর কি। তারপর আর কি একটা দুটোটা তার একসাথে করে জোড়া দিয়ে তারপর কাজ শুরু করলাম, কারণ এদিকে মিশিংয়ে জোড়া দেওয়া লাগে। তারপর আর কি কথা বলতে বলতে দুটোটা তার ঢুকিয়ে জোড়া দেওয়া শুরু করলাম। বেশি না ভাই, একটা জোড়া, একটা জোড়া লাগে, তারপর দুইটা জোড়া দিয়ে দিলাম আর কি। তারপর জোড়া দিতে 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 বললাম যে ভাই ক্যামেরাটা ধরো, আমি জোড়া দিই, কারণ আজকে প্রথম যে আমি বড় ভিডিও কোনো ব্লগ করতেছি। আমি প্রতিনিয়ত শর্ট ব্লগ করে থাকি, আজকে না হয় একটা বড় ব্লগ করলাম, দেখি কেমন হয় ব্লগ করে, কারণ আমি তো কখনো করিনি, ফার্স্ট টাইম। আর আমি তো ভাই ইউটিউবে বলতে মানে আমি আমার জীবনে একটা জিনিসে চুজ করে নিয়েছি, হলো ইউটিউবার হন, মানে প্রফেশনাল একটা ব্লগার হন আমার স্বপ্ন ভাই। কারণ আমার চ্যানেলের নাম ড্রিম ব্লগার, আমার ড্রিম ব্লগার হন ড্রিম, এটা আমার স্বপ্ন। এখন যদি মানুষ সাপোর্ট করে তাহলে আমি ইনশাল্লাহ ব্লগার হতে পারবো। আর এই লাইনে ভাই আমি অনেক নতুন, অনেক নতুন, নতুন বলতে অনেক নতুন।
কিন্তু আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম অনেক বছর, কিভাবে কি আগানো যায়। ওইটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ যখন আমি ওইটার মধ্যে ঘাটাঘাটি করতেছি তখনই আমার স্টার্ট করার উচিত ছিল, তখন আমি স্টার্ট করি নাই। আর মূলত ভাই যে পরিমাণ ধৈর্য দেওয়া লাগে এবং এডিট করা লাগে, সবকিছু তো আর একা সম্ভব না। কাজ করো, পাশাপাশি আবার এডিট করো, ব্লগ করো, মানে অনেকটা ঝামেলা। তারপরও কেমন জানি আমার মানে বারবার খালি ইচ্ছা করে ব্লগ করতে, ব্লগ করতে। কাজ তো আছে, এমন যে কাজ ছেড়ে দিছি। আমি প্রতিনিয়ত প্রথমত ভাবতাম আর কি কীভাবে ব্লগ করবো, কি নিয়ে করবো, তাই একটু চিন্তিত ছিলাম। পরে ভাবলাম না, যেটা আছে সেটা নিয়ে ব্লগ শুরু করা যায়, যে কাজ নিয়ে আছে ওইটা নিয়ে ব্লগ শুরু করা যায়। তারপর আর কি বেশি চিন্তা ভাবনা না করে কাজটা শুরু করে দিলাম ব্লগ। আমি হয়তো ছোট ছোট মিনি শর্ট বানিয়ে এগিয়ে যাক, পরে না হয় বড় ভিডিও বানাবো। তারপর আর কি এখন আস্তে আস্তে বড় ভিডিও বানাতে শুরু করলাম। আর বড় ভাইরা, আমার যত ভাই ব্রাদার তারা আছে, তুই ভিডিও কর, আমরা তো আছি, আমরা সাপোর্ট দিব, সমস্যা নাই। তো এটা বলাতেই অনেক একটু মোটিভেট হই। আর যখন একটা ভিডিও ছাড়ি, ছাড়ার পর একটু ভিউয়ার্স ভালোই রেসপন্স করে, দেন দু একটা সাবস্ক্রাইবার বাড়ে, লাইক কমেন্ট করে, তখন আরেকটু মোটিভেট হই, তখন একটু উৎসাহিত হয়, ভালো লাগে নিজের থেকেও। তারপর আর কি আস্তে আস্তে ভিডিও করা শুরু করি। আর জানি না কখনো ইউটিউবে সাকসেস হতে পারবো কিনা, কারণ এটা মধ্যে অনেক বছর কি বছর সময় দিতে হয়, তারপর যে অনেকে স্ট্রাগল করে সামনে এগোতে পারে। আমি তো ভাই নতুন, আর এটাই বলবো সবাই একটু সাপোর্ট করবেন যেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমি অনলাইন জগতে সাকসেস হতে চাই, মানে এক কথায় ভাই ব্লগার হতে চাই। যাক, এটা না হয় অন্যদিন কথা বলবো পার্সোনাল বিষয় নিয়ে, সমস্যা নেই, আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে এদিকে আসছিলাম, এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এদিকে আসছিলাম দুইটা লাইন দিতে। আসার পর শুনি তারা নাকি এখন লাইন নিবে না, দুই একদিন পরে নিবে, তাদের রাউটার অনু নাই, রাউটার অনু আনলে তারপর লাইন নিবে, এখন আর লাইন নিবে না আপাতত। এই জন্য বের হয়ে আসছি। বের হয়ে আসার পর ভাই ওইদিকে ব্যবস্থা করতেছে, মানে কিভাবে লাইনটা টানবে কি না টানবে। তখন বললাম যে ভাই লাইন এখন নিবে না, অযথা আমরা আসছি, আমরা অফিসে চলে যেতে পারি, এখন আর লাইন দিবে না, দুই একদিন পরে আসবো, বা তারা কল দিলে আমরা এসে লাইন দিয়ে দিব। তারপর আর কি বেশি দেরি না করে চলে একটা রিক্সা ঠিক করলাম অফিসের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। রিক্সা ঠিক করে বললাম ঠিক আছে ভাই, অযথা আমরা এদিকে আসছি, ভাড়াটাও বেশি লাগছে, একটা কাজ করা যাক, ওই ভাড়া যেহেতু বেশি লাগছে, ক্লায়েন্ট থেকে পরবর্তীতে যখন লাইন দিতে আসবো তখন 2-1 টাকা 10-20 টাকা গাড়ি ভাড়া যাই হোক একটু বাড়াই নিয়ে নিব। এই কথা বলতে বলতে আমরা রিক্সা উঠে পারলাম।
ওঠার পর তখন মাথায় আসলো হঠাৎ করে যে অফিসে তো যাচ্ছি ভালো কথা, কারণ আমাদের একটা রুলস কি, মানে অফিসে যখন যাই তখনই যাওয়ার পর যখন বাসায় যাওয়ার জন্য রওনা দিই তখনই কাজ চলে আসে, মানে হুট করে একটা একটা কাজ চলেই আসে। তারপর আর কি যখন অফিসে আসলাম তখন একটু ভয়ে ভয়ে ছিলাম, কথা বলতে বলতে চলে আসলাম অফিসে। তো আজকে আমার এত ছোট্ট একটা ব্লগ এতটুকুই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।